হাসপাতালের সমস্ত ডাক্তারবাবু এবং সমস্ত স্টাফ, স্টাফ নার্স থেকে যারা সিকিউরিটি স্টাফ সবাই হচ্ছে জমায়েত হয়েছি বিশেষ একটা কারণে। সত্যি একটা যে ঘটনা আরজি করে ঘটে গেছে একটা ডাক্তারবাবুর উপর, ডাক্তারবাবুরা মনে করে একটা হাসপাতাল মানে মন্দির, সেখানে হাজার হাজার শ শ লোক প্রতিদিন প্রতিনিয়ত পরিষেবা পায়। সেই জায়গাতে যে মহিলা একজন ডাক্তারবাবু, তার যে মর্মান্তিক মৃত্যু, এটা কোনো মতে মানা যায় না। আমরা সবাই মিলে তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই, প্রতিবাদও জানাই। এবং আর একদিক থেকে আমার সমস্ত স্টাফ অ্যাজ এ অথরিটি হিসেবে তাদের কাছে আমিও গ্রেটফুল। তারা সমস্ত দুঃখ, বেদনা, যন্ত্রণা এটা হচ্ছে মনে নিয়ে তাদের পরিষেবা যে ঠিক রেখেছে, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। কিন্তু যে ঘটনা ঘটেছে তার হচ্ছে সঠিক বিচার হোক, দোষী যারা আছে তাদের হচ্ছে উপযুক্ত শাস্তি পাক, ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না হয়। যে ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছে হসপিটালের ভিতরে, তার এই যে মর্মান্তিক মৃত্যু, আবারও তার ধিক্কার জানাচ্ছি, আমরা সবাই প্রতিবাদ করছি। তো আমার তরফ থেকে একটা জিনিস আমি আজকে করেছি, যেটা সিকিউরিটির ব্যাপারে এনাদেরও প্রশ্ন ছিল। এসডিও সাহেব এবং হচ্ছে আইসি সাহেব এসছেন, কিছু কথা হয়েছে যাতে সিকিউরিটির ঠিকমতো ব্যবস্থা থাকে। তবে আবারও বলবো, যারা আছেন বা প্রত্যেকে বা মিডিয়াতে আপনি দিয়ে দেবেন, ডাক্তারবাবু এবং হচ্ছে যারা ডিউটিতে থাকবে, এখানে দেখুন মানুষ বিপদে পড়লে আসে, ডাক্তারবাবুরা নিঃস্বার্থে কেউ কলকাতা থেকে, কেউ সল্টলেক থেকে নিঃস্বার্থে এসে এখানে কাজ করে। তো যদি এই ঘটনা তারা ভয়ে ভয়ে কাজ করে, যদি খুনের হুমকি থাকে, মারধরের হুমকি থাকে, তাহলে কাজ করবে কী করে? তো আরজি করের যে ঘটনা অত্যন্ত নিন্দনীয়, তীব্র আমরা সবাই ধিক্কার জানাচ্ছি। এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয়, প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, সেদিকে যেন নজর রাখে। এইটুকু আমার বলার। আজকের আমরা সবাই মিলে প্রতীকী একটা প্রতিবাদ জানাচ্ছি।
আমরা আরেকটু জেনে নেব যে আরেকজন চিকিৎসকের কাছ থেকে। দেখুন, আপনারা আজকের মোমবাতি মিছিল করছেন, আমরা একটু জেনে নেব যে আজকের মোমবাতি মিছিল করছেন, কি বলবেন, কি কারণে?
আপনি শুনলেন আমাদের সুপার স্যার যেটা বললেন, এটা আমাদের সকলেরই মনের কথা যে যে মেয়েটি আমাদের ছেড়ে এইভাবে চলে গেল, সে আমাদেরই বন্ধু, আমাদেরই বোন, সে কিন্তু ডিউটিরত অবস্থায় এই ঘটনার শিকার হলো। তো আমরা চাইবো না যে আর কোনো মেয়ে, সে ডাক্তার হোক, নার্সিং স্টাফ হোক, গ্রুপ ডি হোক, সিকিউরিটি পার্সন হোক, সমাজের কোনো মেয়ে যেন এইভাবে কারোর অত্যাচারের শিকার না হয়। এবং এই ঘটনা যারা ঘটিয়েছে বা যে ঘটিয়েছে, ওপর থেকে নিচ পর্যন্ত সবাইকে যেন প্রকৃত দোষী সাব্যস্ত করে যথোপযুক্ত বিচার করা হয়। আমরা পেশেন্টকে পেশেন্ট বলে মনে করি, তারাও কারুর বাড়ির লোক, আমরাও কারুর বাড়ির লোক। আমাদের ডিউটি হচ্ছে পেশেন্টকে সুস্থ করে তোলা, কিন্তু আমাদের উপরে কোনো অত্যাচার, কোনো ভয়, কোনো চাপ এবং এই প্রাণ বিদারক যে মর্মান্তিক ঘটনা, এর দায়িত্ব সবাইকে নিতে হবে এবং আমাদের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে দিতে হবে।
আমরা একটু জেনে নেব যে নার্সিং স্টাফ যিনি রয়েছেন, তার কাছ থেকে যে
ডাক্তারদের বলা হয়ে যাক।
তারপর সিস্টার।
দিদি, কি বলবেন যে বর্তমান পরিস্থিতির ওপরে আপনারা আজকের মোমবাতি মিছিল করছেন আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে, কি বলবেন?
যে বোনটি আজকে আমাদের ছেড়ে হারিয়ে গেছে, তার আত্মার সমবেদনা জানাচ্ছি আমরা। আর ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয়, সেজন্যই আমাদের এই প্রতিবাদ। আর যারা এই ঘটনার পেছনে আছে, তারা যেন মূল অভিযুক্তকে আমরা শাস্তি দিতে পারি।
কি বলবেন আজকের ঘটনায়, আজকের আরজিকরের ঘটনায় আপনারা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের চিকিৎসক এবং চিকিৎসা কর্মী সকলেই মিলে আজকের মোমবাতি মিছিল করে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছেন, কি বলবেন এর প্রসঙ্গে?
আমরা সবাই ফিমেল কর্মচারী, আমরা চাই যখন শিফটিং ডিউটি করছি দিনের পর দিন, আমরা চাই আমাদের মানে সেফটি, নিজেদের নিরাপত্তা। তার সাথে শুধু হেলথ কর্মী নয়, যে অনেক সময় পেশেন্ট পার্টিও এতে হ্যারাস হয়, সেইটা যেন সবাই আমরা এই হ্যারাসের কাছ থেকে যেন মুক্তি পাই, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর উপরন্তু যে মেয়েটা চলে গেলেন, যে ম্যাডাম গেলেন, তার প্রকৃত যেন বিচার হয়।
আপনার যেখানে কর্মস্থল, সেখানে আপনি কতটা নিরাপত্তা পান?
এখনো পর্যন্ত তো সুপার স্যারের তত্ত্বাবধানে নিরাপত্তায় আছি, কিন্তু পরবর্তীকালে কি হবে সেটা বলতে পারবো না। এখনো পর্যন্ত আমরা সব স্টাফেরা নিরাপত্তায় আছি। এবার আজকে সেই নিয়ে সুপার স্যার পুলিশ অফিসারের সাথে, এসডিও স্যারের সাথে, এসপির সাথে বসে আলোচনা করেছেন যে পরবর্তী স্টেপে যে পুলিশ দিয়ে ক্যাম্প তিন শিফটে বসবেন, কর্মচারী থাকবে, পুলিশের কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার সকালবেলা লাইন, ওপিডিতে লাইন দেবে, আর তিন শিফটে পুলিশ অফিসার থাকবে। এবার জানি না, আজ থেকে শুরু হচ্ছে, এবার কতটা আমরা সেফটি হব, পরে স্টাফ বসলেই বোঝা যাবে যে কতটা আমরা সেফটি হয়েছি। এখন বর্তমানে সেফটিতে আছি।
আমরা আরেকজন, হ্যাঁ, আমরা জেনে নেবো যে দেখুন, আপনারা
বলবে কি?
ফিতে, ফিতেটা, ফিতেটা।
আমরা একটু জেনে নেব যে আজকের আপনারা এই সুপার স্পেশালিটি হাসপাতালে আপনারা মোমবাতি মিছিল করছেন, কি বলবেন, কতটা মর্মাহত আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে?
আমরা অত্যন্ত দুঃখিত, এই ঘটনাটা এক্সপেক্ট করিনি, হয়েছে। আমরা জানি না যে আমরা মেয়েরা সব জায়গাতেই অসুরক্ষিত, এবং সেটা শুধুই হসপিটাল নয়, অনেক জায়গাতে ট্রেনে, বাসে আমরা সাফার করি। কিন্তু এই ঘটনাটা যেটা ঘটেছে, আমাদেরই মতো আরেকজন মেয়ে আর একজন ডাক্তারবাবু, এরকম ঘটনা যাতে ভবিষ্যতে যেন না হয় সেই দিকে খেয়াল দেওয়ার জন্য প্রশাসনকে রিকোয়েস্ট করব, এবং ভবিষ্যতে যাতে না হয় এবং যে ঘটনা তার সঙ্গে ঘটেছে, মানে অপরাধী শাস্তি পান।
আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য নন্দীগ্রাম সুপার স্পেশালিটির সুপারিনটেন্ডেন্ট পবিত্র কুমার হালদার আজকের এসডিপিও সহ অন্যান্য আধিকারিকদের, পুলিশ আধিকারিকদের সঙ্গে তিনি বৈঠক করলেন, কি বলবেন?
হ্যাঁ, উনি বৈঠক করেছেন এবং ব্যবস্থা করেছেন, আজ থেকেই ওই ইয়ে হবে।
পুলিশদের মানে শিফটিং ডিউটি হবে, এইটুকু বলেছেন।
নিরাপত্তার কোনো অভাব বোধ করেন কি আপনারা?
এই মুহূর্ত পর্যন্ত এখনো নেই।
আপনারা দেখছেন সেই ছবি, নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসা কর্মীবৃন্দ সকলেই মিলে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে তারা মোমবাতি মিছিল করছেন।
30 সেকেন্ড হচ্ছে মৌন হয়ে আর হচ্ছে চারদিকে ঘুরবো। আচ্ছা, আমার যেটা বক্তব্য, আমরা যে ঘটনা ঘটে গেছে সেটা তো আর ফিরিয়ে দিতে পারবো না, যাতে না ঘটে সেদিকে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে বলবো। এবং এখন আমরা 30 সেকেন্ড নীরবতা পালন করব, তারপর এই হসপিটালের চারদিকে একবার হচ্ছে ঘুরে এসে আমাদের প্রতিবাদ সভা শেষ করব।
আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক, চিকিৎসা কর্মী, এমনকি নিরাপত্তা রক্ষীরাও তারা আজকের মোমবাতি মিছিল করছেন। এই মুহূর্তে চলছে নীরবতা পালন। দেখতে পাচ্ছেন সেই ছবি। এই কর্মসূচিতে রোগীর আত্মীয়রাও, নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে আগত রোগীর আত্মীয়রাও সামিল হয়েছেন। আমরা আরেকটু জেনে নেব যে দেখুন, আপনারা প্রাইভেট সিকিউরিটি, আপনারা এখানে নিরাপত্তা প্রদান করেন, কি বলবেন আপনারা? আপনারা এখানে নিরাপত্তা প্রদান করেন, কি বলবেন?
না, ঠিক আছে, আমরা
Justice! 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 Justice!
We want justice. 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 We want justice.